প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহ। একটি ঘটনা মাত্র এক মিনিটের, কিন্তু সেই মুহূর্তে লুকিয়ে আছে এমন এক ভালোবাসা, এমন এক নম্রতা যা বদলে দিতে পারে আপনার পুরো জীবন। এই ভিডিওতে আমরা জানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এক বিশেষ মুহূর্ত, যেটি শুধু একজন মানুষের জীবনই নয়, আমাদের প্রত্যেকের জন্য হতে পারে এক অমূল্য শিক্ষা। প্রিয় ভাই ও বোন, ঘটনাটি ঘটেছিল তায়েফের কষ্টদায়ক ঘটনার পর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ছিলেন শারীরিক ও মানসিকভাবে বিধ্বস্ত। মক্কার কুরাইশরা তাকে তাড়িয়ে দিয়েছে, আর তায়েফের মানুষ তাকে পাথর মেরে রক্তাক্ত করে ফিরিয়ে দিয়েছে। তিনি একা নিঃসঙ্গভাবে হাঁটছিলেন। এমন সময় তিনি আশ্রয় নেন একটি বাগানে। সেই বাগান ছিল দুই অমুসলিমের, যারা দূর থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে করুণা বোধ করলেন। তারা তাদের এক খ্রিস্টান দাসকে ডেকে বললেন, ওনার হাতে কিছু ফল দিয়ে এসো। ওই দাসের নাম ছিল আদ্দাস। আদ্দাস এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ফল তুলে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফল খাওয়া শুরুর আগে বললেন, বিসমিল্লাহ। আদ্দাস বিস্মিত হয়ে বললেন, এই দেশের লোকেরা তো এমন করে কিছু খায় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কোথাকার লোক? আদ্দাস বললেন, আমি নিনেভেহ শহরের বাসিন্দা। বর্তমানে ইরাকের মসুলে অবস্থিত একটি শহর হল নিনেভেহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হাসলেন এবং বললেন, তুমি তো হজরত ইউনুস আলাইহিস সালামের দেশ থেকে এসেছ। তিনি আমার ভাই, তিনি একজন নবী ছিলেন, আমিও একজন নবী। এ কথা শুনে আদ্দাস থমকে গেলেন। তিনি অবাক হয়ে বললেন, এই কথাগুলো তো সাধারণ কেউ বলতে পারে না। তার চোখে জল চলে এলো। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে চুমু খেতে শুরু করলেন। একজন অমুসলিম এক মিনিটেই এই মহান চরিত্রের প্রেমে পড়ে গেলেন। প্রিয় দর্শক শ্রোতা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন শারীরিকভাবে ছিলেন আহত, মানসিকভাবে ক্লান্ত, রক্তে ভেজা কাপড় পরিহিত। তবুও তিনি কাউকে কটু কথা বলেননি, বরং নম্রতা, দয়া, ভালোবাসা এসবের মাধ্যমে তিনি মানুষের হৃদয় জয় করতেন।
আপনি কি কল্পনা করতে পারেন, রক্তাক্ত অবস্থায় থাকা একজন মানুষ সেই মুহূর্তেও কেমন ব্যবহার করেছেন একজন অজানা অমুসলিম দাসের সঙ্গে? ভাই, এই এক মিনিটের আচরণে আদ্দাসের জীবন বদলে গেল। প্রিয় ভাই ও বোন, আমরা অনেক সময় সামান্য কথায় রেগে যাই, গালমন্দ করি, ঝগড়ায় লিপ্ত হই, দূরত্ব তৈরি করি। আমরা ভুলে যাই আমাদের আচরণ হতে পারে কারো হেদায়েতের মাধ্যম। আপনি যদি রাস্তার এক ভিখারির সঙ্গে ভালো ব্যবহার করেন, আপনি যদি অফিসে আপনার সহকর্মীর সঙ্গে নম্রভাবে কথা বলেন, আপনি যদি পরিবারের রাগ কমিয়ে দয়া দেখান, তাহলে হয়তো আপনার এই এক মিনিটের আচরণ বদলে দিতে পারে একটি হৃদয়। এতে হয়তো কেউ ইসলাম সম্পর্কে ভাববে, হয়তো কেউ নিজের পথ ঠিক করে নেবে। আসুন আমরা শিক্ষা গ্রহণ করি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই এক মিনিটের ঘটনাটি থেকে। আমরা আমাদের জীবনেও তার মতো আখলাক, নম্রতা এবং দয়ার ব্যবহার চালু করি। প্রিয় ভাই ও বোন, এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে লেগে থাকে তবে দয়া করে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।